আপনারা কি জানেন কন্যা সন্তান কাদের বাড়িতে জন্মগ্রহণ করে কোন বাড়ি চয়ন করেন ভগবান কন্যা সন্তানদের জন্য আসলে বহু মানুষই জানেন না যে কন্যা সন্তান বহু জন্মের পুণ্যের পর আমাদের বাড়িতে জন্ম নেয় কিন্তু এই যুগে দাঁড়িয়েও বহু মানুষ কন্যা সন্তান জন্ম দিলে তাদের বংশের উন্নতি হবে না এটি মনে করে এটা কেবলমাত্র মূর্খতা কারণ মেয়েদের জন্ম যাত্রার বাড়িতে হয় না যাদের বাড়িতে কন্যা রূপে মা লক্ষ্মী আসেন তারা খুবই ভাগ্যশীল হন তাই আজকের এই ভিডিওতে জানাবো ভগবান কোন বাড়ি চয়ন করেন কন্যা সন্তানের জন্য কোন কর্ম করলে পিতা মাতার ঘরে কন্যা সন্তান জন্ম হয় একদিন মহারথী অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন কোন কর্ম করলে কন্যা সন্তানের মাতা পিতা হওয়া যায় এবং ভগবান কোন ঘরকেই বা চয়ন করেন কন্যা সন্তান জন্ম দেবার জন্য এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন কন্যা সন্তান যার তার ঘরে তো জন্মগ্রহণ করে না বরং সেই ঘরে জন্মগ্রহণ করে যে তার ভার নিতে পারে কারণ নারীর ভার বহন করা সবার পক্ষে সম্ভব নয় নারী সংসারের জন্য সৃষ্টির ভারসাম্য বজায় রাখার জন্য তার সমস্ত কিছু উৎসর্গ করতে পারে আর যেদিন থেকে পৃথিবীতে কন্যা সন্তান জন্মাবে না সেদিন সৃষ্টিও থাকবে না সৃষ্টি একদম স্থির হয়ে যাবে এবং সমস্ত সৃষ্টির সমাপ্তি ঘটবে যে বাড়িতে কন্যা সন্তান জন্মায় তার স্বর্গ নেয় স্থান কারণ পুত্র সন্তান শুধুমাত্র নিজের বংশকে উন্নত করে বিস্তার পায় কিন্তু কন্যা সন্তান দুই বংশের উন্নতি সাধন করে আপনারা একটা কথা শুনেছেন যে কন্যা সন্তান পিণ্ড দান করতে পারে না এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য নয় কারণ রামায়ণকালে মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর পিণ্ড দান করেছিলেন যার ফলে দশরথের স্বর্গপ্রাপ্তি ঘটে এবং তিনি মুক্তি লাভ করেন আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে একটি মেয়ে তার বাবার পিণ্ডদান করতে পারবেন এবং শ্বশুর বাড়িতেও যদি কোনো পুত্র সন্তান না থাকে তাহলে পুত্রবধূ পিণ্ডদানের অধিকার লাভ করে তারা খুব সৌভাগ্যবান যাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয় যে বাড়িতে একের বেশি কন্যা সন্তান জন্ম নেয় তারা খুবই সৌভাগ্যবান ভগবান সবার ঘরে কন্যা সন্তান দেন না ভগবানের ঘরেই দেন যিনি তার লালন পালন করতে পারবেন অর্থের সাথে পালনের কথা বলিনি যিনি গরিব হয়েও তার সন্তানের সমস্ত দায়িত্ব পালন করবেন তার সুখের কথা ভাববেন সঠিক চিন্তা ও সঠিক শিক্ষাদান করতে পারবেন ভগবান তাদের ঘরেই কন্যা সন্তান দেন কেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে নারীর ভার সবার পক্ষে নেওয়া সম্ভব নয় তাহলে আমাদের আগে জানা উচিত সৃষ্টির রহস্য সম্পর্কে এটা জানা হলেই আমরা এই প্রশ্নের উত্তর পেয়ে যাব এই সমগ্র সৃষ্টি করতে ভগবানের সময় লেগেছিল মাত্র একদিন কিন্তু নারীকে সৃষ্টি করতে গিয়ে ব্রহ্মাজির সময় লেগেছিল সাত দিন বলা ভুল তারও বেশি নারী সৃষ্টি করার সময় কেন ব্রহ্মা যে ঘাবড়ে যায় কি হয় যে নারী সৃষ্টির সময় সাত দিন সময় লাগার পরও নারী রচনা সম্পূর্ণ হয়নি তখন দেবদূতেরা অধৈর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন যে হে প্রভু আপনি সম্পূর্ণ সৃষ্টিকে একদিনে রচনা করেছেন তাহলেই নারী সৃষ্টিতে এত দেরি কেন তখন ব্রহ্মা বললেন এটি আমার সবথেকে গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা এর জন্যই আমার এত বিলম্ব হচ্ছে এই রচনা আমার এতই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়েও এই নারীরা সবাইকে খুশি রাখতে পারবে সে পরিবারকে খারাপ সময় শক্তি প্রদান করে সে একসাথে অনেক ধরনের কার্য একাই করতে পারে ক্লান্ত হয়ে যাওয়ার পরেও সংসারের সমস্ত দায়িত্ব সন্তানের দেখাশোনা স্বামীর খেয়াল মাতা পিতার সেবা সব কিছু পালন করেন আর আমাদের প্রত্যেকের মায়ের উদাহরণ অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবেন না এই করুণাময়ী মা যখন তার সন্তানের কোনো বিপদ দেখে সে তখন চণ্ডীরূপ রূপ ধারণ করে তখন সে কাউকে ভয় পায় না এই কথা শুনে দেবতারা অবাক হয়ে ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করে হে প্রভু এত কাজ কি নারীরা দুই হাতে করতে পারবেন তখন ব্রহ্মাজি বলেন হে বৎস এটা ভুলো না যে নারী আমার সবথেকে গুরুত্বপূর্ণ রচনা তার কাজে কোনো কাজই অসম্ভব নয় তখন দেবতারা বললেন যে নারীর চোখ থেকে জল পড়ছে কেন তখন ব্রহ্মাজি বললেন যে এটা হচ্ছে নারীর সব থেকে বড় শক্তি যা দিয়ে নারীরা সব কিছু জয় করতে পারবেন নারীর অশ্রু প্রেম ও করুণার প্রতীক তখন দেবতারা বললেন কি অদ্ভুত রচনা আপনার এর মধ্যে কোনো কিছুরই কমতি নেই তখন ব্রহ্মাজি হেসে বললেন না বৎস এর মধ্যে একটি কমতি রয়েছে সেটা হলো নারীরা কখনো নিজের গুরুত্ব বুঝবে না হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ বলা হয় নারীকে মা অন্নপূর্ণা ও মাতা লক্ষ্মীর অংশ বলে মনে করা হয় নারী ছাড়া শুধু বাড়ির কোনো সম্পূর্ণ সৃষ্টি ও পরিপূর্ণ হতে পারে না যে বাড়িতে নারীকে সম্মান করা হয় সেই বাড়িতে মাতা লক্ষ্মী বাস করেন সেই বাড়িতে কখনো অভাব অনটন অশান্তি ছায়া দেখা যায় না কিন্তু যে বাড়িতে একজন নারী বিনা কারণেই চোখের জল ফেলে সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী বাস করেন না তাহলে আমাদের কি করা উচিত আমাদের বাড়িতে যে মা রয়েছেন যে কন্যা সন্তান রয়েছেন তাদেরকে সম্মান করা উচিত তাদের জন্য যথাযথ শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা উচিত তাদের দায়িত্ব নেওয়া উচিত বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের জানালাম যে কোন বাড়িতে নারী সন্তানের জন্ম হয় কন্যা সন্তান কোন বাড়িতে জন্মগ্রহণ করতে পারেন যদি আজকের এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় আপনারা কমেন্ট করলে আমরা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক